নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রবিবারের স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি। আজকে আমি ডিম বিরিয়ানি বানাবো। বন্ধুরা, রেসিপিটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি চারটি আলু দুই টুকরো করে এভাবে ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে একটু নরম করে ভেজে নামিয়ে নেব। একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু ভাজার তেলটাতে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার বেরেস্তাটা প্রায় হয়ে এসছে। এবারে আমি একটি থালাতে নামিয়ে নিচ্ছি। এবারও সামান্য তেল রয়ে গিয়েছে, ওই তেলটাতে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আটটি ডিম নিয়েছি। আমি আজকে ডিম বিরিয়ানি করব, তার জন্য ডিমগুলো সেদ্ধ করে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল ছিল, তার সাথে আরও এক টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, দিচ্ছি দুই তিনটে তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদার পেস্ট, সাথে কাঁচা লঙ্কাও ছিল। আমি হাফ কেজি চালের আজ বিরিয়ানি বানাবো, বিরিয়ানি রাইস দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি দুই স্পুনের মতো জিরা মৌরির বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এবার স্বাদ মতো নুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব বিরিয়ানি মশলাটা। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি ঝোলটা বেশি পাতলা করব না। দেখো বন্ধুরা, ঝোলের ঘনত্বটা। এবার ঝোলটা হয়ে গিয়েছে। এবার আমি একটি হাঁড়িতে ভাত রেঁধেছিলাম বিরিয়ানি চাল দিয়ে। এবারে আমি হাঁড়িতেই বিরিয়ানিটা করব। প্রথমে এক স্পুন ঘি দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি লেয়ারটা করে নেব। প্রথমে ডিমের ঝোলটা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, একদম সাদামাটাভাবে ডিমের বিরিয়ানি। আমি এখানে অন্য এক্সট্রা কিছুই দেইনি, ঘরোয়া উপকরণ দিয়েই শুধু বিরিয়ানি মশলাটা দিয়ে আমি বিরিয়ানি বানিয়ে নিলাম। এভাবে আমি দুই তিনটে লেয়ার করে আমি মশলাগুলো দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়েছি, তারপর বেরেস্তা দিয়েছি, দিয়ে এভাবে লেয়ার করে নিয়েছি। এবার উপর দিয়ে বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। সুন্দরভাবে দিয়ে দিলে একদম নিচে উপরে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। এবারে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আরও একটি লেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো তোমার মোবাইলে চলে আসে। দেখতে দেখতে বিরিয়ানি লেয়ার করা প্রায় শেষের পথে। এবারে সবগুলো মশলা দিয়ে, ডিমগুলো দিয়ে, আলু দিয়ে এবার উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবারে এক টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। উপর থেকে আমি দুধের সাথে একটু ফুড কালার মিলিয়ে দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এবার একটি তাওয়া বসিয়ে তার উপরে আমি হাঁড়িটা রেখে দিয়েছি। উপরে কিছু একটা ভারী দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব পনেরো বিশ মিনিটের মতো। দেখো বন্ধুরা, বিশ মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকনা খুলে দেখলাম বিরিয়ানির গন্ধে সারা বাড়ি মোমো করছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তারপর আমি একটি থালাতে বেড়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে ডিম বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম সার্ভ করে নিলাম। সাথে ছিল কষা মুরগির মাংস। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।